রহমান রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুল্লাহ। সৌদি, Kuwait, Qatar, baharain প্রবাসী এবং বাংলাদেশি প্রবাসীরা যারা Thai lottery 3 Up game খেলেন, যাই হোক যারা দীর্ঘদিন যাবত গেম খেলে অনেক লসের শিকার হয়েছেন, তাদের উদ্দেশ্যেই কিন্তু আজকের এই ভিডিওটি। তো আমি সর্বপ্রথমে একটি কথাই বলবো, যা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করেননি এবং ফেসবুক পেজটাকে এখনও পর্যন্ত যারা ফলো করেননি, তাদের জন্য কিন্তু দুঃখজনক ব্যাপার। তারা কিন্তু আসলে কিছুই বুঝবেন না। এই জন্য আমি সর্বপ্রথম আপনাদেরকে একটা জিনিস বলি যে আমার ভিডিও যারা দেখতেছেন তাদের উচিত যে এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করা এবং এই পেজটি ফলো দেওয়া, ঠিক আছে? এই দুইটি কাজ করা এবং আরেকটি কাজ করা হচ্ছে এই ভিডিওগুলা সর্বোচ্চ শেয়ার করা, সর্বোচ্চ শেয়ার করা। আপনার শেয়ারের মাধ্যমে একজন ব্যক্তি কিন্তু গেম পাবে, একজন ব্যক্তি এই ভিডিওটা দেখলে গেম পাবে। তো একজন ব্যক্তি যদি গেম পেয়ে তার উপকার হয়, তো আপনারা ভিডিওটা শেয়ার করলে আপনাদের কি ক্ষতি হয়? তো ক্ষতি হয় না, এবং ফলো মারলেও ক্ষতি হয় না, সাবস্ক্রাইবার করলেও ক্ষতি হয় না, খালি তো একটা আঙ্গুলের ছাপেই দিবেন, তাই তো? যাই হোক, আমি ওদিকে কথা না বাড়াই, আপনারা ফলো দিবেন, এটাই আমি বিশ্বস্ত করতেছি যে আপনারা ফলো দিবেন। যাই হোক, আজকে আমি একটা কথা বলেছি 3 Up এবং ডাউন টোটাল বের করার কৌশল, এবং আপনারা এই কৌশলটা কিভাবে জানবেন, ঠিক আছে? যেমন আমরা কৌশলটা বের করব যে গত গেমে আমাদের কি খেলেছিল, ঠিক আছে? তো আমি কিন্তু আপনাদেরকে এই যে গেম খেলেছিল গতবার 246, তো গতবার যে 246 খেলছে এবং এবারের যে টোটালটা হবে, অর্থাৎ 16/7/2025 সালের যে টোটালটা হবে, তো এটা টোটালটা কি হবে আমরা কিন্তু সেইটা সম্বন্ধে জানব। তো সেই টোটালটা আমাদের কি বের হতে পারে, তাই না? আমাদের টোটাল কি খেলতে পারে 16/7/2025-এ, এটা কিন্তু বিষয় একটা জটিল একটা বিষয়। তো আমরা কিন্তু এখন সেই বিষয়টাকেই এখন আমরা ঘোরপাক করব। দেখুন, আমাদের আগে সিরিয়াসলি করতে হবে 3 Up টোটাল কোনটা, ঠিক আছে? 3 Up টোটাল কোনটা সেটা আমাকে আগে জানতে হবে, তারপরে পরবর্তী যে টোটাল আসে সেই টোটাল আমরা জানব। যাই হোক, এবারে আমরা হচ্ছে গেম খেলেছিল 1/7/2025 সালে 949246 এই গেমটি খেলেছিল, এবং এই গেমটি যে খেলেছিল এই গেমটি তো আমি মার্ক করে দিলাম। দেখেন এখানে দিয়েছি, আপনারা গুণ দিবেন 6 গুণন 4 গুণন 2 9 গুণন 4 9 গুণন 4 গুণন 9, ঠিক আছে? তো যদি দেন তাহলে আপনাদের সংখ্যা বের হবে এইটা। কি সংখ্যা বের হবে? 1 4 762 673 9792। তো 792 এই যে সংখ্যাগুলো বের হলো, এই সংখ্যাগুলোর মধ্যে এখানে কি কি সংখ্যা মিল আছে আপনারা এইটা দেখুন। তাহলে এখানে সংখ্যা মিল আছে 926, অর্থাৎ 926, এই যে 926 দেখছেন, এই 926টা আমি মার্ক করে দিলাম। এই 926 কিন্তু 16/7/2025 তারিখের গেমের টোটাল, একদম 100%, 100%, 100%, 100% বা 100% যেটাই বলি শিওর, শিওর, ঠিক আছে, শিওর টোটাল। তো আমি আপনাদেরকে শিওর টোটাল দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমরা পরবর্তী টোটাল যেটা থাকবে সেটা হচ্ছে ডাউন টোটাল। ডাউন টোটাল বলতে কি, এর মাঝে যে সংখ্যাটি বের হয়নি সেটি হচ্ছে ডাউন টোটাল, ঠিক আছে, সেটি হচ্ছে কি ডাউন টোটাল, ডাউন কি টোটাল। তো আমরা এই যে বিষয়গুলো শিখলাম, জানলাম, এটার জন্যই হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই জিনিসগুলো শেখার জন্য আপনাদেরকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করতে হবে, আমার চ্যানেলটাকে কী করতে হবে, সাবস্ক্রাইবার করতে হবে এবং আমার পেজটাকেও ফলো দিতে হবে। তাহলে আর একটা কাজ করতে হবে, আমার এই ভিডিওগুলো শেয়ার করতে হবে। এই শেয়ারের মাধ্যমে এক ভাই হচ্ছে এই জিনিসগুলো শিখবে, এই জিনিসগুলো জানবে, নিজে নিজেই তিনি গেম তৈরি করতে পারবেন, তাহলে আর কারো কাছে ঠকবে না। এই বিষয়টা আপনাদেরকে ভালোভাবে বললাম। আপনারা আমার ভিডিওগুলা এবং আমার ইউটিউবের ভিডিও এবং পেজের ভিডিওগুলো শেয়ার করবেন এবং কারো যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে জানবেন এবং কেউ যদি না পারেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে পেজে এবং ইউটিউব চ্যানেলে, আপনারা সেখানে যোগাযোগ করবেন, ঠিক আছে। এইটাই আমি আপনাদেরকে বললাম, ঠিক আছে। এবং আমি এই বিষয়টা আপনাদেরকে বলে দিলাম, আপনারা এই বিষয়টা সচরাচর করে থাকবেন, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে পরবর্তী যে 1/8/2025 সালের যে গেম রয়েছে সেই গেমের বিষয়টা আজকে তুলে ধরব এবং সেই গেমের টোটাল এখন কি আসতেছে সেই বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দেব, ঠিক আছে। তো একসাথে টোটাল আপনারা যদি জানতে চান, এবং ভিডিওটা কিন্তু আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু কিছুই বুঝবেন না, টেনে টেনে কেটে কেটে দেখবেন না, ঠিক আছে। তো আমরা এখন 1/7/8 পেজে কিন্তু আমরা চলে আসলাম। দেখুন পরবর্তী পেজ, অর্থাৎ 1/8/2025 তারিখের যে গেমটি খেলবে সেই গেমের হিসাবটা কিন্তু আপনাদেরকে আজকে আমি বুঝিয়ে দেবো যে টোটাল কিভাবে খেলবে। যাই হোক, এখনও পর্যন্ত আবারও বলতেছি, এখনও পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করেননি তারা ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবেন এবং অল নোটিফিকেশন চালু রাখবেন। এবং যারা ফেসবুক পেজটি ফলো দেন নাই তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিবেন এবং ফেভারিট করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে চলে যায় এবং আমার ভিডিওটা আপনারা শেয়ার করবেন, যাতে যারা চিটার বাটপারের পাল্লায় পড়েছিল, অনেক দিন যাবত অনেক টাকা লস করেছে কিন্তু এখনও পর্যন্ত গেম পায়নি, হ্যাঁ 3 up game, Thai lottery game পায়নি, থাইল্যান্ড লটারির গেম, যাই হোক তারা যেন গেম পায় সেই ব্যবস্থা করবেন, যাতে আপনারা একটা শেয়ার করলে কিন্তু তারা এই জিনিসগুলো পাবে, ঠিক আছে? তো আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, হ্যাঁ এই বিষয়গুলো করে থাকবেন, ঠিক আছে? যাই হোক, আমি এখন বেশি কথা বলবো না, যেহেতু পরের প্রথম পৃষ্ঠায় অর্থাৎ 16/7-এর আমি ক্যালকুলেশনটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এবং সেখানে আমি অনেক কথা বলেছি। তো আজকে আমি এখন আবারও এই জিনিসটা আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি। এইখানে যে সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলো যে গেম খেলেছিল 2 4 5 3 2 4, অর্থাৎ আমরা এখন 1-8-2025-এর টোটাল বের করব, 3 আপ টোটাল বের করব এবং ডাউন টোটাল বের করব, এবং ডাউন টোটাল কী খেলবে এবং 3 আপ টোটাল কী খেলবে, এই জিনিসটা কিন্তু আমরা আজকে বের করব, ঠিক আছে? আজকে আমি আপনাদেরকে ফ্লাশ করে দেব এবং এখান থেকে আমি আপনাদেরকে বললাম, এখান থেকে 100% 100% টোটাল থাকবে, টোটাল থাকবে। আমার কথাটা বুঝতে পারছেন? 100% টোটাল থাকবে, এই জিনিসটা কিন্তু বুঝতে হবে আপনাদেরকে। যাই হোক, যারা বুঝেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং যারা এই ভিডিওটা দেখছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং যারা এই ভিডিওটা শেয়ার করবেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং কমেন্ট করবেন, এবং ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইবার করবেন তাদেরকে নিউভাবে অভিনন্দন জানাচ্ছি, এবং যারা ফেসবুক পেজটিকে ফলো রাখবে তাদেরকেও জানাচ্ছি নিউভাবে। এই যে আমার ফেসবুক পেজ, এই যে আমার ইউটিউব চ্যানেল, তো আপনারা এই জিনিসটা সাবস্ক্রাইবার এবং ফলো করবেন। যাই হোক, এবার আমরা গেমে চলে আসি, গেমের বিষয়ে চলে আসি। সেটা হচ্ছে 2 4 5 এবং 3 2 4, এই যে গেম মেরেছিল তার মধ্যে আপনারা গুণন করবেন। আমি প্রথম পৃষ্ঠায় কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, প্রথম পৃষ্ঠায়, এবং পরবর্তী পৃষ্ঠায় কিন্তু আমি আবারও দেখাচ্ছি। 2 4 5 3 2 4, 4 গুণন 2 গুণন 3 গুণন 5 গুণন 4 গুণন 2 গুণন। তো গুণ করলে আপনার সংখ্যা বের হচ্ছে, দেখুন এখানে কি সংখ্যা বের হচ্ছে, 2 3 5 5 1 1 0 4 0। তো আপনার যখন এই সংখ্যাগুলো বের হচ্ছে, ওই প্রথম পৃষ্ঠায় কিন্তু আমি দেখিয়ে দিয়েছি যে কোন সংখ্যা বের হয়েছে। তাহলে এখানে এখন কোন সংখ্যা মিল রয়েছে, এইটার ভিতরে সংখ্যা মিল রয়েছে, এই যে দেখুন 2 1 3। অতএব এবারে টোটাল 100%, অর্থাৎ 1-8-2025-এর টোটাল 100% 100% 2 1 3, 2 1 3, এই 2 1 3 হচ্ছে 100% 3 আপ টোটাল। এখন আমরা কিন্তু পরবর্তী জিনিসটা বোঝাবো আপনাদেরকে। যে জিনিসটা বের হয়নি সেই জিনিসটা হচ্ছে ডাউনের টোটাল, 9 হচ্ছে ডাউনের টোটাল। তো আমি আজকে আপনাদেরকে টোটাল বের করে দিলাম। এখন আপনারা যদি গেম বানাই, আমার যদি ভিডিওগুলো দেখেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করেন এবং ফেসবুক পেজটাকে ফলো দেন, তাহলে কিন্তু আপনারা পরবর্তী ভিডিওগুলো পাবেন যে কীভাবে 3 আপ পেয়ার পাবেন এবং কীভাবে 3 আপ গেম বানাবেন এবং এই তিনটা টোটাল ধরে আপনারা কীভাবে 3 আপ গেম বানাবেন, 2 1 3 টোটাল ধরে আপনারা কীভাবে গেম বানাবেন এবং 9 টোটাল ধরে আপনারা কীভাবে ডাউন সেট তৈরি করবেন এবং 3 আপ সেট তৈরি করবেন 2 1 3 দিয়ে, মানে তিনটা সেট হবে। যাই হোক, এখন আপনারা যদি আমার পেজটাকে ফলো রাখেন তাহলে পাবেন এবং ইউটিউব চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইবার করেন তাহলে আপনারা কিন্তু ভিডিও দেখতে পারবেন। আর যদি আপনারা নাই করেন, সাবস্ক্রাইবার না করেন, ফলো না দেন, হ্যাঁ, বা কেউ যদি আপনাদেরকে শেয়ার না করলো, তখন কিন্তু আপনি এই ভিডিওগুলো, আমার ভিডিওগুলো আপনি কিন্তু দেখতে পারবেন না। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমার ভিডিওগুলো দেখুন, ভিডিওগুলো দেখে আপনারা চিটার বাটপারের পাল্লায় না পড়ে আপনার ঘরে বসে থেকে যেটুকু সময় পাচ্ছেন সেটুকু এই ভিডিওগুলো দেখে ঘরে বসে থেকেই আপনারা নিজে নিজেই সেট তৈরি করতে পারবেন। এতে কারো কাছে যাইতেও হবে না এবং আপনাদের কারো কাছে ধর্না দিতেও হবে না। নিজে নিজেই সেট তৈরি করবেন, নিজে নিজে গেম খেলবেন। আর যদি আপনারা তাও না পারেন তাহলে আমাকে কমেন্ট করে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো নাম্বারে ফোন দিবেন, তাহলে আমি আপনাদের সমস্যাটা সলভ করে দেবো। আমার কথাটা বুঝতে পারছেন এবার? তাহলে ভাই আপনারা বেশি কথা বাড়াইলাম না, আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিবেন, ঠিক আছে? তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো পেপার নিয়ে বা নতুন কোনো ভিডিও নিয়ে বা নতুন কোনো গাণিতিক বা গণিতের হিসাব নিয়ে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির।